Australia Bharat one day series শুরু হলো আজ। রোহিত শর্মা এবং বিরাট কোহলির শেষের শুরুটাও কি হয়ে গেল তার মাধ্যমে? ভারতীয় জাতীয় ক্রিকেট দলের কোচ গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে যাই বলুন না কেন, সত্যটা সবাই জানেন। বিরাট কোহলি এবং রোহিত শর্মার জন্য এখন প্রতিটা ম্যাচ, প্রতিটা সিরিজই পরীক্ষা, এবং তাতে করে এই দীর্ঘ সময় পর যে ফিরেছেন তারা মাঠে, সেই পরীক্ষাতে এই দুইজনই ফেল। ভারতীয় ক্রিকেটের দুই কিংবদন্তি ফেল। ম্যাচটাও আসলে এক্সপেকটেশন মিট করতে ফেল করেছে, বরং ম্যাচটাতে ডমিনেট করেছে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। চারবার বৃষ্টি বলার কারণ হচ্ছে গিয়ে, ভারত যে আগে ব্যাটিং করেছে তাদের ওই ইনিংসটাতে চার চার দফায় বৃষ্টি হানা দিয়েছে। প্রতিবারই তাদের সামনে একটা রিভাইজড ওভার দেওয়া হয়েছে, ফলে ব্যাটিংয়ের প্ল্যানিংটা তাদের বারবারই চেঞ্জ করতে হয়েছে। তাতে করে অবশ্য অস্ট্রেলিয়ার জয়ের কৃতিত্বটা খাটো হচ্ছে না, যাদের পুরো ব্যাটিং ইনিংসের সময় আবার কোনো বৃষ্টি ছিল না এবং তারা ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে প্রায় 5 ওভার হাতে রেখে, 29 বল হাতে রেখে 7 উইকেটে যখন ম্যাচটা জিতে যায়, বুঝতেই পারছেন অস্ট্রেলিয়া কিরকম ডমিনেট করে এই প্রথম ওয়ানডে ম্যাচটা পারতে জিতে নিয়েছে। অস্ট্রেলিয়ার এই জয়ে টার্নিং পয়েন্ট কোনটা সেইটা খুঁজতে গিয়ে আপনি খুব সহজে বৃষ্টির কথা বলতে পারেন। আপনি খুব সহজে ভারতের বিপক্ষে যে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন টস জিতে প্রতিপক্ষকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছেন সেটার কথা বলতে পারেন, কেননা বৃষ্টিবিঘ্নিত ম্যাচে সবসময় পরে ব্যাটিং করার একটা সুবিধাটা থাকে। আসলেই কি এই বৃষ্টিটা টার্নিং পয়েন্ট? দেখুন, বৃষ্টির কথা বলার আগে একটু বিরাট কোহলি ও রোহিত শর্মার কথা বলতে হবে। এই দুইজনই এখন শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটটাই খেলছেন, টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছেন। ওয়ানডে ফরম্যাটে দুজনের সামনেই 2027 বিশ্বকাপের একটা হাতছানি রয়েছে, নিশ্চিতভাবেই সেই লক্ষ্যে তারা খেলছেন, তা না হলে তো অবসর নিয়ে ফেলতেই পারতেন। কিন্তু যেই বয়সটাতে তারা এখন রয়েছেন, সেই 36-38 বছর বয়সের এই দুইজনকে নিয়ে 2 বছর পরের বিশ্বকাপে ভারত খেলবে কিনা, এবং সেই ক্ষেত্রে এই দুইজনকে তো প্রতিটা ম্যাচে প্রতিটা সিরিজে পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, গৌতম গম্ভীরের কথা বলছিলাম, তিনি সিরিজের আগে বলছিলেন যে এই দুইজন এত এত রান করেছেন এবং এত এত ট্রফি জিতেছেন, একজনের অ্যাভারেজ ওয়ানডেতে 50 প্লাস, আরেকজনের প্রায় 50। সো তাদেরকে এই পরীক্ষায় ফেলার কথা প্রতি ম্যাচে যদি ভাবা হয় সেটা একটু হাস্যকর হয়ে যায়। কিন্তু বাস্তবতাটা আসলে নির্মম। ভারতীয় ক্রিকেটের বাস্তবতাটাও আমরা আসলে জানি, তাদের এত রেডি প্লেয়ার রয়েছে যে ধরেন এই ম্যাচটাতে দুইজন যেরকম পারফর্ম করেছেন, সিরিজের বাকি দুইটা ম্যাচেও যদি সেই ধারা অব্যাহত থাকে, তাহলে কি এই ফিসফাসটা ক্রমশ গুঞ্জন থেকে কোলাহল হয়ে উঠবে না যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার সরে যাওয়াই উচিত?
এই দুইজনই ফেল করেছেন, বেশ মিজারেবলি ফেল করেছেন। রোহিত শর্মাকে যদিও খুবই লিন অ্যান্ড থিন দেখাচ্ছিল, প্রায় 10 কেজি ওজন তিনি কমিয়েছেন, ফিটনেস নিয়ে কাজ করেছেন, কিন্তু ওই যে মাত্র 8 রান করেই সেকেন্ড স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। যতক্ষণ ছিলেন ততক্ষণও মোটেই কমফোর্টেবল ছিলেন না, প্লেড অ্যান্ড মিসড এরকম হয়েছে কয়েকবার। সো তার ওই স্ট্রাগলিং ইনিংসটা শেষ হয়ে গেছে 8 রানের মধ্যেই, যখন তিনি জশ হেজেলউডের বলে স্লিপে ক্যাচ দিলেন। আর বিরাট কোহলি তিনি তো রানের খাতাই খুলতে পারলেন না। এই যে প্রায় 7 মাস পর তিনি ফিরলেন ভারতীয় দলে এবং সেইখানটা থেকে তিনি আউট হয়ে গেলেন হচ্ছে গিয়ে অষ্টম বলে 0 রানে। অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে ফরম্যাটে কোহলি এই প্রথমবারের মতো 0 রানে আউট হলেন। ক্যারিয়ারের শেষ দিকে এসে এরকম কিছুর সঙ্গে পরিচয় হওয়াটা নিশ্চয়ই কোহলির জন্য খুব সুখকর নয়। তিনিও ওই যে 7টা বল আউট হওয়ার আগে ছিলেন সেইখানটা তো খুব স্বচ্ছন্দ ছিলেন না, কিন্তু একই সঙ্গে একটুখানি দুর্ভাগ্যও হয়তো বা নিজেকে ভাবতে পারেন যে পয়েন্টে দুর্দান্ত একটা ক্যাচের শিকার হয়ে গেলেন তিনি মিচেল স্টার্কের বলে। দুর্দান্ত মানে কি অস্ট্রেলিয়ার স্ট্যান্ডার্ডে আবার এইসব ক্যাচ ইজিলি হয়ে যায়। সো কোহলি ওই জায়গাটাতে আউট হয়ে গেলেন। আর তাদের ক্যাপ্টেন শুভমান গিল, নতুন ক্যাপ্টেন, নতুন ওয়ানডে ক্যাপ্টেন, 2027 বিশ্বকাপ মাথায় রেখে যাকে ক্যাপ্টেন করা হয়েছে রোহিত শর্মাকে সরিয়ে, সেই শুভমান গিলও সুবিধা করতে পারেননি। 10 রান করে তিনি নাথান এলিসের বলে লেগ সাইডে হচ্ছে গিয়ে পুশ করতে গিয়ে তিনি ব্যাটে লেগে উইকেট কিপার হাতে গ্লাভসে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছেন। এখন এই তিনজনের কথা, পার্টিকুলারলি কোহলি আর রোহিতের কথা যে আমি বলছি, এই দুইজনের আউট হওয়ার পর যে ঘটনাটা ঘটেছে আর কি, মানে ভারতীয় ইনিংসে বৃষ্টির কথা বলছিলাম, তারা যখন খেলাটা শুরু করে তখন তো 50 ওভারের টার্গেট নিয়েই শুরু করেছে, অবভিয়াসলি তাই তো হবে। কিন্তু ওই 8.5 ওভার খেলা হওয়ার পর প্রথম দফায় বৃষ্টি হলো, কিছুক্ষণ ছিল, খুব বেশি সময় ছিল না। খেলাটা আবার যখন শুরু হলো তখন 50 ওভার থেকে সেটা নেমে আসলো 49তম ওভারে। আবার জাস্ট 3টা ওভার খেলা হলো, 11.5 ওভার পর দ্বিতীয় দফায় বৃষ্টির কারণে খেলাটা বন্ধ হলো। এবার একটা দীর্ঘ বিরতি ছিল এবং মনে হচ্ছিল যে খেলাই কি আদৌ হয় কিনা। তবে দীর্ঘ বিরতির পর যখন খেলাটা শুরু হলো তখন ভারতের সামনে যে বা দুই দলের সামনে হিসাবটা এরকম দাঁড়ালো যে 35 ওভারের প্রতি ইনিংসে হবে এই ম্যাচটাতে, বৃষ্টির কারণে দৈর্ঘ্যটা কমে আসলো। জাস্ট তারপরে আর 2.5 ওভার আবার খেলা হলো, 14.2 ওভারের সময় আবারও বৃষ্টি নামলো এবং বৃষ্টি তৃতীয় দফা বৃষ্টিতে কিছুক্ষণ খেলা বন্ধ থাকলো। তারপরে আবার ভারত ব্যাটিং এ আসলো, আবারও 2.2 ওভার পরে গিয়ে 16.4 ওভারের পর আবারও বৃষ্টি নামলো চতুর্থ দফায়। তারপরে বলা হলো যে দুই দলের ইনিংসটা হয়ে যাবে হচ্ছে গিয়ে 35 ওভার থেকে হচ্ছে গিয়ে 26 ওভারের, তারপরে গিয়ে মানে 32 ওভারের, তারপরে গিয়ে 26 ওভারে। তা দেখেন যে একটা ম্যাচে একবার, দুইবার, তিনবার, চারবার যদি এরকম বৃষ্টি হয়, ভারতের হচ্ছে গিয়ে 49 ওভার, তারপরে 35 ওভার, তারপরে 32 ওভার, তারপরে 26 ওভারে গিয়ে তাদের ইনিংসটা টেকেছে। ফলে ব্যাটিং করাটা আসলে ওই সময়টাতে কঠিন, নিঃসন্দেহে কঠিন, এবং ভারত এইটার সঙ্গে আসলে খুব একটা কোপ করতে পারেনি। শুরুতে যে তারা 3টা উইকেট হারিয়েছে, বৃষ্টির ফাঁকে ফাঁকে যে খেলা হয়েছে বা পরবর্তীতে যখন খেলাটা আনইন্টারাপ্টেড হলো, সেই জায়গাটা তো ভারতের স্কোরটা খুব বেশি তারা তুলে নিতে পারেনি, 136 তারা করেছে। এবং সেই জায়গাটাতে অক্ষর প্যাটেল এবং কে এল রাহুলের এই দুইজন 30 করেছেন, 38 বলে 31 করেছেন ওইখানটাতে অক্ষর প্যাটেল এবং 31 বলে 38 করেছেন কে এল রাহুল। আর লাস্টের দিক দিয়ে গিয়ে 11 বলে 19 রানের একটা ইনিংস খেলেছেন নীতিশ কুমার রেড্ডি। লাস্ট ওভারে গিয়ে তিনি দুইটা ছক্কা মেরেছেন, যেই কারণে ভারতের স্কোরটা ওই 130 পেরোয়। এখন ভারত 136 করেছে, অস্ট্রেলিয়ার সামনে রিভাইজ টার্গেট দাঁড়ায় ওই 26 ওভারে 131। কেননা ম্যাচের শুরু থেকেই তো আর এটা 36 ওভারের ম্যাচ ছিল না, এইটা 26 ওভারের ম্যাচ ছিল না। এই যে বারবার রিভাইজড হয়েছে, ওভার কমেছে, তো সেইটার সঙ্গে ডাকওয়ার্থ লুইসে অ্যাডজাস্ট করে হিসাবটা দাঁড়ালো যে ভারত 26 ওভারে 136 করলেও অস্ট্রেলিয়ার সামনে টার্গেট 26 ওভারে 131, এবং সেই রানটা তারা তুলে ফেলেছে সহজেই 29 বল হাতে রেখেই। হ্যাঁ, তাদের সেকেন্ড ওভারেই মুখোমুখি হওয়া আর্শদীপ সিং এর প্রথম বলটাতে ট্রাভিস হেড তিনি থার্ড ম্যানে ক্যাচ দিয়ে আউট হলেন। তারপরে গিয়ে ওইখানটাতে ম্যাথু শর্ট আউট হলো, হওয়ার পরও 10 ওভার শেষে অস্ট্রেলিয়া 2 উইকেটে 55 রানে পৌঁছে যায়, 15 ওভার শেষে 2 উইকেটে 94 রানে পৌঁছে যায়। এরপরে হচ্ছে গিয়ে তাদের ম্যাচটা তাদের জন্য আসলে খুবই ইজি হয়ে গিয়েছিল, স্পেশালি যদি এক প্রান্ত থেকে মিচেল মার্শ তিনি উইকেট আগলে রেখেছিলেন এবং 52 বলে অপরাজিত 46 রানে যে ইনিংসটা খেলেছেন ম্যাট রেনশো, তিনি হচ্ছে গিয়ে 21 রানে not out ছিলেন ডেবুটেন্ট। ফলে এই জায়গাটাতে অস্ট্রেলিয়ার জয়টা নিয়ে আর কোনো সংশয় জায়গা তৈরি হয়নি। আর একটা উইকেট শুধুমাত্র মাঝখানে তাদের গিয়েছিল, 29 বল হাতে রেখে অস্ট্রেলিয়া এই ম্যাচটা জিতে নিয়েছে 7 উইকেটে। এখন এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা? খুব সহজে টসের কথা বলা যায়, অস্ট্রেলিয়া টস জিতেছে, এটা তাদেরকে অ্যাডভান্টেজ দিয়েছে সার্টেনলি। খুবই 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 সহজে বৃষ্টির কথা বলা যায় যে বারবার বৃষ্টির ইন্টারাপশন, সেটা তো ভারতীয় ব্যাটিং এর প্ল্যানিংটা ক্ষতিগ্রস্ত করেছে এবং অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের সময় আবার কোনো বৃষ্টি হয়নি, ফলে এই বৃষ্টিটাকে খুব সহজেই টার্নিং পয়েন্ট বলা যায়। কিন্তু আমার টার্নিং পয়েন্ট কিন্তু সেটা না ভাই। যখন প্রথমে ভারত ব্যাটিংয়ে নেমেছে তখনই তো ফার্স্ট বৃষ্টির যে ইন্টারাপশন, তার আগে 8.5 ওভারে 25 রানের মধ্যে তারা 3 উইকেট হারিয়ে ফেলেছে। তারা রোহিত শর্মার উইকেট হারিয়ে ফেলেছে, তারা বিরাট কোহলির উইকেট হারিয়ে ফেলেছে, তারা শুভমান গিলের উইকেট হারিয়ে ফেলেছে। এই তিনটা উইকেটের সঙ্গে কিন্তু বৃষ্টির কোনো সম্পর্ক নেই। এবং আমার কাছে মনে হয় যে শুরুতেই যে ভারত এই তিনটা উইকেট হারিয়েছে, কোহলি রোহিতের এই ফেরার ম্যাচটাতে যে তারা ব্যর্থ হলেন এবং ওয়ানডে ক্যাপ্টেন্সির অভিষেকে যে ব্যর্থ হলেন শুভমান গিল, শুরুর এই তিনটা বিগ বিগ তিনটা যে উইকেট অস্ট্রেলিয়া তুলে নিয়েছে, ওইখানটাতে ভারতকে যে কোণঠাসা করেছে, শেষ পর্যন্ত গিয়ে এইটাকেই আমার কাছে বৃষ্টি, এমনকি বৃষ্টি ছাপিয়েও টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে।